ছ টাকায় 1 কোটি, কোটি টাকা 6 টাকায়।
মাত্র 6 টাকায় 1 কোটি।
হবে আমাদের দলের পতাকা তোলা হবে, সেটি তুলছেন আমাদের পশ্চিম বর্ধমান জেলার কোষাধ্যক্ষ এবং দুর্গাপুর মিউনিসিপ্যালিটির অন্যতম তৃণমূল শ্রমিক সংগঠন, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। এখন আমরা ঘটক মহাশয় এবং দীপঙ্কর লাহা মহাশয়কে আমরা সম্বর্ধনা দেব। ঠিক আছে, চলো। ধন্যবাদ। এরপর দীপঙ্কর লাহা সিংহ, আমাদের B2 GPT শ্রমিক, পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জানাচ্ছে।
টিইউসির কোষাধ্যক্ষ এবং দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরের মেম্বার দীপঙ্কর লাহা উপস্থিত আছেন, এই ব্লকের আইএনটিটিইউসির সভাপতি বাবলাদা, আমাদের মধ্যে আরেক নেতা আছেন, দীর্ঘদিন ধরে এই অঞ্চলের নেতৃত্ব দিচ্ছেন পল্লব ব্যানার্জি। এছাড়াও জিপিটি ইনফ্রা প্রজেক্টসের আইএনটিটিইউসির যে শ্রমিক সংগঠন, সেই সংগঠনের যারা নেতৃত্ব আছেন এবং যারা এই ইনফ্রা প্রজেক্টসের আইএনটিটিইউসির সংগঠনের শ্রমিক বন্ধুরা এখানে উপস্থিত আছেন, দীর্ঘদিন ধরে আপনারা জানেন যে নানান কারখানার সমস্যা আমরা অনেক জায়গা থেকে ধীরে ধীরে মেটাতে পেরেছি। বিশেষ করে কারখানাগুলোর অবস্থা এবং শ্রমিকদের অবস্থায় দুটোই কিন্তু করুণ অবস্থা ছিল। আমরা দেখেছিলাম একের পর এক কলকারখানা বন্ধ হয়ে যেতে, আমরা দেখেছিলাম যে শিল্প তালুকগুলো কিভাবে শ্মশানে পরিণত হয়েছিল এবং শ্রমিকদের যে করুণ অবস্থা, সেই শ্রমিকদের পাশে দাঁড়াবার কেউ ছিল না। একের পর এক কলকারখানা বন্ধ হওয়ার কারণে সেই শ্রমিকের সাথে বেকারত্বের যে সংখ্যা, সেই সংখ্যা ধীরে ধীরে বাড়ছিল। পরবর্তী ধীরে ধীরে পশ্চিমবঙ্গের যে চিত্র, সেই চিত্রটা অনেকটা পাল্টেছে। আমরা দেখেছি যে কলকারখানাগুলো আবার নতুন করে খোলা শুরু হয়েছে এবং যে কলকারখানাগুলো চালু রয়েছিল সেগুলো কিন্তু আবার ধীরে ধীরে উন্নত স্তরে পৌঁছাচ্ছে। এবং সব থেকে বড় জিনিস হচ্ছে শ্রমিকদের কথা মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে ভাবেন এবং শ্রমিকদের জন্য তিনি যেভাবে নানান প্রকল্পের মাধ্যমে এবং আইনের মাধ্যমে তিনি যেভাবে তাদের পাশে দাঁড়িয়েছেন, ভারতবর্ষের কোনো মুখ্যমন্ত্রী কিন্তু শ্রমিকদের পাশে এভাবে দাঁড়ায়নি। শ্রমিকের ছেলেমেয়ের পড়াশোনা, তার পরিবারের ভরণ পোষণ সেই 2200 টাকাতে কিভাবে সম্ভব? আজকে যেসব মিটিংয়ের সময় আমরা দেখেছি যে সিপিএম এর বা বামফ্রন্টের নেতারা, সিটুর নেতারা যে ইনসেন্টিভ, সেই ইনসেন্টিভকে বাড়াতে হবে। আমি তাদেরকে একটাই কথা বলি, কারণ আপনারা 34 বছরে যখন কিছু করতে পারেননি, এখন শুধু শুধু আপনারা চেঁচিয়ে কিছু করতে পারবেন না। তাই মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে মশাই তারা সবসময় তাদের শ্রমিকদের সঙ্গে থাকে। এই কারখানাতে আমরা দেখেছিলাম একটা সময় নানান সমস্যা ছিল। সময় নতুন দায়িত্ব পাওয়ার পরে আমি এখানে এসেছিলাম এবং তখন আমরা কিন্তু শ্রমিকদের স্বার্থে একটা এগ্রিমেন্ট করেছিলাম। তাই আজকে আবার কিছু সমস্যা হওয়াতে এখানে আমরা এসেছি। আমরা আপনাদের কথা আলোচনা করব, ম্যানেজমেন্টের সাথে কথা বলবো। দাবি মূলত ছিল যে এই কারখানাতে যারা পার্মানেন্ট ওয়ার্কার, সেই পার্মানেন্ট ওয়ার্কার অনেকে রিটায়ার করে গেছে, অনেকে হয়তো মানে গ্যাপ হয়ে গেছে, পার্মানেন্ট ওয়ার্কারের যে সংখ্যা সেই সংখ্যা অনেক কমে গেছে। তো তার পরবর্তী যে ইয়ে আছে, এখানে ফিক্সড টেলার বলে একটা ক্যাটাগরি আছে, সেই ফিক্সড এলআরের ক্যাটাগরি থেকে যাতে পার্মানেন্ট করা যায় সেই বিষয়ে আমরা বলেছি। এবং ফিক্সড এলআর যারা পার্মানেন্ট হবে সেই ফিক্সড এলআরের জায়গাটা ফিক্সড সিআরে ভর্তি করতে হবে এবং ফিক্সড সিআর হলে যে জায়গাটা খালি হবে সেখানে নতুন লোকের নিয়োগ করতে হবে। এই দাবিটা নিয়ে আমরা এসেছিলাম। এছাড়াও ছোটোখাটো সেফটির বিষয়ে আমাদের দাবি ছিল, সেই দাবিগুলো আমরা জানিয়েছি। এবং মূলত আমাদের দাবি যে প্রশাসন, আমাদের এখানে যারা আধিকারিক রয়েছেন তারা কিছুটা রাজি হয়েছেন এবং আশা করব যে বাকিটাও পুরোপুরি রাজি হয়ে যাবেন। 7 দিনের সময় চেয়েছেন, 7 দিনের মধ্যে ওনারা আমাদের লিখিতভাবে জানিয়ে দেবেন যে কবে তারা আমাদের দাবিগুলো ইমপ্লিমেন্ট করবেন।
ধন্যবাদ।